নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আমি আজকের এই ভিডিওতে বনি আমিনের ভাষায় ঘুরে ঘুরে দেখিয়ে দেব কিভাবে চায়না সেখানকার মুসলমানদেরকে আল্লাহর নাম ভুলিয়ে দিচ্ছে। দর্শক, এই মুহূর্তে দুইটি জায়গায় বিশেষ করে মুসলমানরা নির্যাতিত হচ্ছে বলে আমরা জানি। একটা হলো গাজাতে এবং অন্যটি হলো চায়নার উইঘুর মুসলিমরা চায়নাতে। তো আমরা বেশ ভালো করে জানি যে প্যালেস্টাইনিয়ানরা যারা গাজায় এবং ওয়েস্ট ব্যাংকে বসবাস করে তাদের সম্পর্কে এটা দীর্ঘদিন ধরে এই নিয়ে বিক্ষোভ, প্রতিবাদ, সংঘর্ষ হচ্ছে এবং সারা বিশ্বের দৃষ্টি এই দিকে আছে। এবং এই গাজা এবং ওয়েস্ট ব্যাংক মিলিয়ে প্যালেস্টাইনিয়ানদের সংখ্যা হলো 50 লক্ষ এবং এই 50 লক্ষের জন্য অলরেডি একটি টু স্টেট থিওরি কিন্তু এসেছে, অর্থাৎ israel এর পাশে palestine নামে একটি রাষ্ট্র তৈরি হবে। তা কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা কিন্তু এই দ্বিরাষ্ট্র তত্ত্ব নিয়ে নয়। সমস্যাটা হলো যে সেই রাষ্ট্রের আকারটা কি হবে। প্যালেস্টাইনিয়ানরা দাবি করছে যে এই রাষ্ট্রটি হবে 1967 সালের আগে যেই বর্ডারটা ছিল সেই বর্ডার অনুযায়ী। israel তাতে ছাড় দিতে রাজি না। কারণ হলো আপনারা জানেন 1967 সালে 5টি দেশ israel এর উপর আক্রমণ করেছিল যৌথভাবে এবং তারা হেরে গিয়েছিল এবং সেইভাবে তারা সিরিয়ার, লেবাননের এবং ইজিপ্টের বিশাল অংশ israel দখল করে নেয় এবং পরবর্তীতে বিভিন্ন সময়ে তারা স্ট্র্যাটেজিক জায়গাগুলি রেখে বাকি অংশ ছেড়ে দেয়, অধিকাংশ জায়গা ছেড়ে দেয়। কিন্তু তারা তাদের জাতীয় নিরাপত্তার স্বার্থে শুধুমাত্র যেই জায়গাগুলি অপরিহার্য সেগুলি তারা রেখেছে এবং সেইটার সাথে তারা আপোষ করতে রাজি নয়। তো বিষয়টি কিন্তু সেইখানেই সীমাবদ্ধ নয়। ইভেন israel যদি তাদের প্রি 1967 বর্ডারেও ফিরে আসে, তারপরেও কি এই যুদ্ধ সংঘাত থামবে? থামবে না। কারণ এইটা পাওয়ার পরে আপনারা জানেন যে মুসলমানদের একটি অংশ, প্যালেস্টাইনিয়ানদের একটি অংশ এবং ইরান বা এই সমগোত্রীয় যে টেরোরিস্ট দেশ বা অর্গানাইজেশনগুলি আছে তাদের বক্তব্য কিন্তু সেই যে river to the sea, river to the sea মানে israel এর অস্তিত্ব থাকবে না।
israel কে তারা ধুয়ে মুছে ধ্বংস করে দেবে, israel এর কোনো অস্তিত্ব তারা রাখবে না। এই দ্বিরাষ্ট্রের সমাধানে বলা হয়েছিল যে দুইটি রাষ্ট্র living together peacefully side by side, অর্থাৎ দুইটি রাষ্ট্র পাশাপাশি শান্তিপূর্ণভাবে বসবাস করবে। কিন্তু যখন আপনি বলেন যে আমরা তাদেরকে নিশ্চিহ্ন করে দেব, from river to the sea vanish করে দেব, তখন কিন্তু এই দ্বিরাষ্ট্রীয় তত্ত্ব মেনে লিভিং টুগেদার পিসফুলি এইটা কিন্তু আপনি মানতেছেন না। কারণ আপনার উদ্দেশ্য হলো সেই israel রাষ্ট্রটিকে ধ্বংস করে দেওয়া, জুইশদেরকে তাড়িয়ে দেওয়া। সুতরাং israel জেনে শুনে বিষ করেছি পান কেন হবে? এটা অবশ্যই হবে না, তাই না? তো যাই হোক, তারপরও এই নিয়েই আমরা এই মার দেওয়া মার খাওয়া আমরা দেখতে পাচ্ছি। আমি এই মুহূর্তে বলবো যে এটা মার দেওয়া আর খাওয়ার মধ্যে টার্মেই আমি এটাকে এই আবদ্ধ করতে চাই। তারা মারছে, তারা পাল্টা মার দিচ্ছে, জিনিসটা এরকমই হচ্ছে। এবং বর্তমানে যেই মার দেওয়া মার খাওয়া হচ্ছে সেটাও কিন্তু এই একই ঘটনার বারবার যেই পুনরাবৃত্তি ঘটছে সেইগুলি থেকেই। আপনারা জানেন গত 7ই অক্টোবর 2023 অতর্কিতে israel এর উপর হামলা করেছে hamas এবং hamas কে তারা পাল্টা হামলা করতেছে। সুতরাং হামলা পাল্টা হামলা, এইটাই কিন্তু এই মুহূর্তে এই পুরা মিডল ইস্ট বা এই palestine এবং israel কে নিয়ে যে বিষয়টি, কিন্তু এইখানে একটা দ্বিচারিতা আমি লক্ষ্য করতেছি। এরা কিন্তু 50 লক্ষ গাজা এবং ইসে আর কি ওয়েস্ট ব্যাংকে মুসলমান যাদেরকে নির্যাতিত বলছে তারা 50 লক্ষ, কিন্তু 1 কোটি 20 লক্ষ উইঘুর মুসলমানরা কিন্তু চায়নাতে নির্যাতিত হচ্ছে। এইটা নিয়ে আমরা কিন্তু কোনো কথা শুনি না এবং Bangladesh এর মোল্লারাও কিছু বলছে না। আশ্চর্যজনকভাবে পশ্চিমা দেশগুলি 2021 সালে এবং 2022 সালে দুই দুইবার জাতিসংঘে প্রস্তাব এনেছিল। একবার প্রস্তাব এনেছিল যে প্রথম প্রস্তাবটি যে 2021 সালের জুলাই মাসে যে উইঘুর মুসলমানদের মানবাধিকার লঙ্ঘন করতেছে, নির্যাতন করতেছে, এই মর্মে এটা একটা স্বীকৃতি আদায় করার জন্য একটি ভোট হয়েছিল জাতিসংঘে। সেই জাতিসংঘের ভোটে আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন সহ অনেকগুলি দেশ ভোট দিয়েছিল। কিন্তু আশ্চর্যজনকভাবে সত্য যে কোনো মুসলমান দেশ সেই প্রস্তাবের পক্ষে ভোট দেয় নাই, তারা সবাই চায়নার পক্ষে ভোট দিয়েছে যে না, সেইখানে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে না। ইভেন যেই পাকিস্তান জাতিসংঘে ইসলামোফোবিয়া বিল এনে সেটা পাশ করিয়েছে জাতিসংঘে, সেই পাকিস্তানও চায়নার পক্ষে ভোট দিয়ে দিয়েছে যে উইঘুর মুসলমানরা চায়নাতে ভালোই আছে, তারা নির্যাতনের শিকার না। যাই হোক, এরপরে আবার 2022-এর অক্টোবরে আবার পশ্চিমা দেশগুলি জাতিসংঘে একটি প্রস্তাব এনেছিল, ঠিক একই রকম যে the crimes against humanity, এই জিনিসটা মানবতার বিরুদ্ধে অপরাধ চায়না করতেছে মুসলমানদেরকে নির্যাতনের মাধ্যমে। সেই ভোটেও মুসলমান দেশগুলি চায়নার পক্ষে ভোট দিয়েছে, পাশ্চাত্যের দেশগুলি এই মুসলমানদের পক্ষে ভোট দিয়েছে, যেন বিষয়টা চায়না যেন পাশ্চাত্যের দেশের জনগণকে নির্যাতন করছে, মুসলমানদেরকে না। যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, বিষয়টা ওরকম হয়ে গেছে। তো দর্শক, আজকে যারা israel কর্তৃক যেই গাজাতে যেই অপারেশন চলছে সেটা নিয়ে খুবই সোচ্চার, আমি তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি দিচ্ছি যে তারা কি কারণে এই 1 কোটি 20 লক্ষ মুসলমান যেখানে যাদেরকে আল্লাহর নাম ভুলিয়ে দিয়েছে চীন, যাদেরকে আল্লাহর নাম ভুলিয়ে দিয়েছে বা ভুলিয়ে দিচ্ছে, তারা বলছে যে এই ধর্ম ইসলাম এটা একটা ডিজিজ, এবং এই ডিজিজ <laughs> মানে basically that's what they are saying China, এবং তাদেরকে রিফর্ম করতেছে, তাদেরকে কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে তাদেরকে মগজ দোলাই দিয়ে তাদের বলছে যে তাদেরকে রিফর্ম করে রিহ্যাবিলিটেট করে তারা তাদেরকে বের করতেছে, প্রোডাক্টিভ মেম্বার বানাইতেছে সোসাইটির। এইটা হচ্ছে চাইনিজদের বক্তব্য যে তারা কোনো নির্যাতন করতেছে না, এই মানুষগুলি বিপদগামী, তাদেরকে হচ্ছে ডিজিজে আক্রান্ত, এই ডিজিজ আমরা তার চিকিৎসা দিয়ে তাকে রিহ্যাব দিয়ে তাকে আমরা মনুষ্য সমাজে পাঠাচ্ছি যাতে সমাজে অবদান রাখতে পারে। সেইভাবে চায়না তাদেরকে ট্রিট করতেছে লক্ষ লক্ষ উইগুর, মুসলিম উইগুরকে, এবং রীতিমতো তারা আল্লাহর নাম সেইখানে বলতে পারে না। এবং এই ব্যাপারে একটি বিস্তারিত বেশ কয়েকটি ভিডিও দিয়েছে আপনাদের মমিনদের অতি প্রিয় একজন মানুষ boni amin. আপনারা জানেন boni amin, আমার মনে হয় যে উনি অনেক দেশে দেশে ঘুরে, এবং আমার মনে হয় তিনি মুসলিম খোঁজার জন্যই দেশে দেশে ঘুরে। আপনার প্রত্যেকটা ভিডিওতেই দেখবেন তিনি সামহাও একজন মুসলিম খুঁজে পায় ওইখানে ভিডিওতে, এবং সেটা খুব ফলাও করে যে আপনি কি মুসলিম, আসসালাম আলাইকুম, মানে মুসলিমদেরকে তার ভিডিওতে ব্যাপকভাবে হাইলাইট করে। তিনি হতে পারে সেকুলার, হতে পারে মডার্ন, হোয়াটএভার, কিন্তু তার ভিডিওর অর্ধেকটা কাটে মুসলিমদের তারিফ করে বা মুসলিম খুঁজে খুঁজে, মুসলিমদের সাথে কথা বলে, মুসলিম দেখিয়ে। মানে আপনারা যদি লক্ষ্য করে দেখবেন প্রত্যেকটা, তো ওনার একটা কথার স্টাইল আছে না, ঘুরে ঘুরে, তো ইনি ঘুরে ঘুরে আপনাদেরকে মুসলিম দেখায় তার ভিডিওতে। তা এই আমি একটু বেশ কয়েকটি ক্লিপ তার শেয়ার করব। সেইখানে আপনারা দেখবেন তিনি ঘুরে ঘুরে দেখাচ্ছে কিভাবে চায়না এই উইগরদেরকে আল্লাহর নাম ভুলিয়ে দিয়েছে। দেখুন।
এই যে এই লোকটাকে যদি আমি সালাম দেই, আপনি দেখবেন সে একটু বিব্রত বোধ করবে। সালাম আলাইকুম, দেখতে পাচ্ছেন লোকটা কিন্তু কোনো উত্তর দিচ্ছে না। সালাম আলাইকুম, কোনো উত্তর দিচ্ছে না, দেখতে পাচ্ছেন, কারণ ওরা ক্যামেরার সামনে নিজেকে মুসলমান বলে দাবি করার মতো সাহস ওদের নেই। আমি সালাম দিলাম দুবার, কিন্তু কোনোভাবেই সে উত্তরটা দিল না, মাথা নেড়ে নিল। রহমত, রহমত মানে ধন্যবাদ, রহমত।
Rahmat.
What's your name? Name?
Kahar.
Kahar.
Ha, Kahar.
Kahar.
Ha, Kahar.
Kahar হচ্ছে ওর নাম। ওকে, মুসলমান,
মুসলমান।
আলহামদুলিল্লাহ মুসলমান। If I say আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হ্যাঁ হ্যাঁ, এটা বলা যাবে না? আসসালামু আলাইকুম বলা যাবে না? ও রে, ও বলছে না, একদম বলা যাবে না, কোনো আওয়াজ দেওয়া যাবে না। ওকে, একদম বলা যাবে না। আমাকে বললো যে এখান থেকে বের হয়ে যেতে, কোনোভাবেই বলা যাবে না। ওকে, রহমত, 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 thank you. প্রিয় বন্ধুরা, আমি একটা বিষয় আপনাদেরকে আবারও বলছি, আরেকজন উইগর মুসলমান, তাকে বলি সালাম আলাইকুম, মাথা নাড়ছে, কিন্তু সে কখনো কোনোভাবেই সে উত্তর দিচ্ছে না ওয়ালাইকুম সালাম বলে। চলুন আমি আপনাদেরকে আরো ঘুরে ঘুরে এই গ্র্যান্ড বাজার, যে গ্র্যান্ড বাজারের কিছু অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। আরেকজন দেখুন, এখানেও একজন উইগর মুসলমান, তাকে জিজ্ঞাসা করি, হ্যালো, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সে বুঝতে মানে বুঝলো না, বোঝার ভান করছে, কোনোভাবেই সে উত্তর দিচ্ছে না। একজন ব্যবসায়ী দোকানদার কোনোভাবেই মুখ খুলবে না, মুখ খুলবে না। এখানকার কোনো উইগর মুসলমান মুখ খোলা একেবারেই নিষেধ। এখানকার মুসলমানদের অবস্থা আমি আপনাদেরকে চোখের ভেতরে আঙ্গুল আঙ্গুল দিয়েই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আছি শিনজিয়াং এর রাজধানী উরুমুচি, আর উরুমুচির গ্র্যান্ড বাজারে এইভাবে মোড়ে মোড়ে পুলিশ, মিলিটারি তারা পাহারা দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন ঠাঁই দাঁড়িয়ে আছে এইভাবে পুলিশ, ওয়েল ইকুইপড। তারা এইভাবে উইগর যে সেপারেটিস্ট আছে তাদের কাছ থেকে এই শিনজিয়াংকে রক্ষা করার জন্যে তারা নিবেদিত দেশপ্রেমিক। এই যে ভদ্র মহিলা, উনি একজন দোকানি। Hello, how are you? How are you? Are you fine?
Are you Uyghur?
Uyghur.
You Uyghur?
Uyghur.
ও উইগর নারী। আসসালামু আলাইকুম।
Yaxshi.
না, দেখলেন ঢুকে যাচ্ছে, দোকানে ঢুকে যাচ্ছে। সে মহিলা কোনোভাবেই উত্তর দিল না, কোনোভাবেই উত্তর দিল না।
Keling, keling.
খেতে চলে আয়, খেতে চলে আয়।
Keldi, keldi. Mana pulim ishadi qo'yib ketdi deb, ha. Bo'ldi, adashi bo'ldi.
I say, okay. I say, আসসালামু আলাইকুম। না, সে উত্তর দেবে না, না উত্তর দেবে না সে। দেখতে পেলেন নিজের চোখে আমি আপনাদের দেখিয়ে দিলাম। এটা একটা উইগরদের দোকান। তুমি কি কি ভাষা কথা বলো? Uyghur?
Uyghur, yeah, Uyghur, Uyghur, Uyghur.
Are you Muslim?
No, no, it's okay. No.
No মুসলমান? ও মুসলমান বলছি, ও সাথে সাথেই হাত গুটিয়ে ফেলেছে, ওই মুসলমান শব্দটা কথা বলবে না। Okay, okay, no problem, no problem. But okay, you have got mom and dad, your father, mother,
Mother, yes. Yes, mother, my friend, mother.
brother,
Brother, yes.
where they live? কোথায় থাকে তারা, কোথায়?
Okay, stop.
হ্যাঁ, No more.
Sorry.
ওকে যেহেতু আমি জিজ্ঞাসা করেছিলাম ও মুসলমান কিনা, ওটা শোনার পরে বলছে নো মুসলিম, ও মুসলমান কথা বলবে।
Sorry.
ও বলছে না মুসলমান না, আমি মুসলমান না। দেখতে পাচ্ছেন ও বারবার বলছে no, No Muslim, ও বলছে no Muslim.
No Muslim, okay. Yes. I'm China, Chinese girl, do you know, okay? Chinese people, no Muslim, okay?
ও মুসলমান হওয়া সত্ত্বেও বলছে যে আমি চাইনিজ গার্ল, আমি চাইনিজ মেয়ে, আমি।
Chinese people, yes, okay.
হ্যাঁ,
No Muslim. I'm Chinese people, Xinjiang Urumqi.
দেখতে পাচ্ছেন নিরাপত্তা নিয়ে নিরাপত্তা দিচ্ছে এখানকার আপামর জনসাধারণকে। এই হলো সাজোয়া গাড়ি, দেখতে পাচ্ছেন আর একটা গাড়ি শিনজিয়াং প্রদেশে, মানে প্রিফেকচার, শিনজিয়াং প্রিফেকচারে এমনই অবস্থা। এরা কিন্তু মিলিটারি। দেখতে পাচ্ছেন এই সেই পুলিশ ঠাঁই দাঁড়িয়ে আছে, আর ওদিকে চলে গেছে মিলিটারি। এরা হচ্ছে চাইনিজ পুলিশ। এমনই কঠিন অবস্থা এখানে বিরাজ করছে।
তো দর্শক, আপনারা দেখলেন বনি আমিনের ভিডিও, তিনি ঘুরে ঘুরে দেখিয়ে দিলেন কিভাবে চায়না উইঘুর মুসলিমদেরকে আল্লাহর নাম ভুলিয়ে দিচ্ছে। কিন্তু সর্বশেষ তিনি একটি কথা বলেছেন, সেই কথাটি কি? আসুন আমরা কান পেতে শুনি।
চায়না যা করছে তা সঠিক এবং সঠিকভাবে তার নৌকার হাল ধরেছে এবং যে যেই দেশের বালি তারা তাদের দেশের আভ্যন্তরীণ তাদের ইন্টারনাল অ্যাফেয়ার্স নিয়ে তারা চিন্তা করবে, সেটা নিয়ে আপনার কান্নাকাটি করার দরকার নেই। প্রিয় বন্ধুরা, আপনি যে উইগরের জন্য কান্নাকাটি করছেন সেই উইগররা এখানে পোর্ক শুয়োরটা খায় না, এটা ছাড়া আর বাকি সব কিছুই এখানে চলে, সব কিছুই চলে। এখানে শরাবান তাহুরা, ওরা প্রচুর শরাবান তাহুরা খেয়ে থাকে প্রিয় বন্ধুরা। এমনকি ইফতারে আপনি যে শরবত রুহ আফজা দিয়ে আপনার ইফতারের কবজা আপনি ভাঙেন, ইফতার করেন, এইখানে চন্দ্রবিন্দু না না। আর উইগরদেরকে আমি স্বচক্ষে নিজের চোখে দেখেছি, তারা শরাবান তাহুরা দিয়ে ইফতার ভাঙে। আরেকটা বিষয় হচ্ছে যে আমার জন্মদেশ বা তার প্রতিবেশী দেশগুলো বা আরব দেশগুলো কোনো পশু যখন জবাই করে তখন ওই যে জিলাপির যে প্যাঁচ, আড়াই প্যাঁচ, না না না, জিলাপির প্যাঁচ না, যে আড়াই পোঁচ দিয়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে কোনো পশু যে জবাই করে, এখানে সেটা করা হয় না। এখানে ওরা জাস্ট নর্মালি ওরা যেভাবে এক পশু জবাই করতে হয় সেভাবে পোঁচ দিয়ে ওরা জবাই করে, কিন্তু not like us. আপনারা আশা করি একটু মাথা খাটিয়ে আপনারা বিবেচনা করবেন, উল্টাপাল্টা কথা বললে চলবে না। হ্যাঁ, আপনার মাথায় যদি লক্ষ্মীপুর এবং চাঁদপুরের মাঝখানে সিঙ্গাপুর হয়ে থাকে, না না চন্দ্রবিন্দু চাঁদ।
দর্শক, তো boni amin বলে দিলেন যে তুমি যদি লক্ষ্মীপুর আর চাঁদপুরের মাঝখানে যদি সিঙ্গাপুর মনে করো, তাহলে চান্দু, এই উইঘুর সম্পর্কে কিন্তু আমরা কারো কাছ থেকে কোনো বক্তব্য শুনি না। কিন্তু আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাচ্ছি এখন, যে এক হুজুর জার্মানিতে গিয়ে তিনি মানুষ দেখে, এত মানুষের উদারতা, মানুষের মুক্ত চলাচল দেখে ওনার মাথা খারাপ হয়ে গেছে যে এখানে তো বড়শি পাতলেই মাছ শিকার করা যাবে, দাওয়াত দিলেই চলে আসবে।
সুবহানাল্লাহ। আমার মন চাইতেছে, আমার মনটা যে কঠিন ভাবে একটা আজান দিতে, বলন্দ আওয়াজে কঠিন আকাশ বাতাস প্রকম্পিত করে একটা আজান দিতে মনে হইতেছে। এরা কেন আমার রসুলের উম্মত, দাওয়াত কে দিবে এদেরকে? এদেরকে দাওয়াতটা কি, দেওয়ার দায়িত্ব কার? আমরা যারা Bangladesh এ আছি, ওই সামান্য একটুখানি কাজ করে মনে করেন অনেক কিছু করে ফেলাইছে, অনেক কিছু হয়ে গেছে। আসলে এদেরকে দাওয়াত দিলেই কাজ হবে, দাওয়াত দিলেই কাজ হবে।
দিল আল্লাহর দিকে ঝুঁকে থাকলে এই অবস্থায় কলব যখন গরম থাকবে, দাওয়াত দিলেই কাজ হবে, দাওয়াত দিলেই কাজ হবে। দাওয়াত বাড়ানো দরকার। হ্যাঁ, আপনার এই দাওয়াত দিতে যা আপনার জীবনের মধ্যে হুমকি আসতে পারে, জেল জরিমানা অনেক কিছু হইতে পারে, অনেক কিছু আসতে পারে, কিন্তু ইমানি শক্তি, ইমানি বলে বলিয়ান হইয়া দাওয়াতটা দিলেই আল্লাহ তাআলা কাজ হবে। দেখেন না কি অবস্থা আর কি, চারিদিকে ঘুরে একটু দেখা, সব কিছু দেখা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সো দর্শক, আমার তো মনে হয় এই হুজুরকেই চায়নাতে পাঠানো উচিত, মানে এই চায়নার উইগুর মুসলমানদের অধিকার আদায়ের জন্য। তিনি ঘুরে ঘুরে আল্লাহু আকবর স্লোগান দিয়ে দিয়ে জনগণকে আল্লাহর নাম স্মরণ করিয়ে দেবে। তাহলে তিনি সেই চায়নাতে গেলেই পারেন, চায়নাই তার জন্য উপযুক্ত বা তিনি চায়নার জন্য উপযুক্ত। নমস্কার, সকলেই ভালো থাকবেন।